পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের নারাজোল দুই নম্বর চক্রের অন্তর্গত সামাট প্রাথমিক বিদ্যালয়ে বৃহস্পতিবার দেখা গেল এক অনন্য দৃশ্য। মিড ডে মিলে পড়ুয়াদের পাতে পড়ল ইলিশ মাছ, সঙ্গে ছিল চিংড়ি, পোস্ত, ডাল এবং খাবার শেষে মুখ মিষ্টি করতে মুগের জিলাপি। এমন মেনুতে স্বাভাবিকভাবে খুশির জোয়ার ছড়িয়ে পড়ে পড়ুয়া থেকে শুরু করে অভিভাবক ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে। জানা গেছে, বিদ্যালয়ে মোট একশো দশ জন ছাত্রছাত্রী রয়েছে। শিক্ষক শিক্ষিকাদের সম্মিলিত উদ্যোগে এই ব্যতিক্রমী আয়োজন করা হয়। বর্তমানে বাজারে ইলিশ মাছের দাম প্রতি কেজি প্রায় সাতশো টাকা। তবুও শিক্ষকদের এই উদ্যোগ সকলের মন জয় করে নিয়েছে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিকাশ প্রামাণিক জানান, ছাত্ররা আমাদের সন্তানের মতো, মাঝে মধ্যে এলাকাবাসীরও এই ধরনের আয়োজন পাশে থাকেন।
দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে আমরা ছাত্রছাত্রীদেরকে শুধু নিজেদের কিছু কষ্টার্জিত পয়সা দিয়েও আমরা খাইয়ে থাকি মাঝে মধ্যেই। আজকেও আমরা যেহেতু কালকে আমাদের শিক্ষক দিবস, কালকে ছুটি ঘোষণা আছে, তাই জন্য আমরা আমাদের নিজেদের কষ্টার্জিত পয়সা দিয়েই আমরা ছাত্রছাত্রীদেরকে একটু স্বাদ বদলানোর জন্য আমরা এই ব্যবস্থা করেছি।
ইলিশের পাশাপাশি মেনুতে কি কি থাকছে আজকে?
ইলিশের পাশাপাশি আমরা চিংড়ি, ঝিঙে, আলু দিয়ে পোস্ত এবং আজকে রুই রুই আর ইলিশের পোস্ত আমরা দুটো এর করেছি।
মানে বাজারে তো ইলিশের দাম তো প্রচুর, মানে এই যে দেয়া মানে শিক্ষকদের পক্ষ থেকে
হ্যাঁ, এটা আমরা শিক্ষকদের পক্ষ থেকেই করেছি ব্যবস্থাপনাটা।
কতজন পড়ুয়া রয়েছে স্কুলে?
আমাদের পড়ুয়া রয়েছে একশো দশ জন, আজকে পঁচানব্বই জন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে।
মানে আগে থেকে কি এটা ঘোষণা করা হয়েছিল যে ইলিশ,
না, আগে থেকে আমরা কোনো ঘোষণা করিনি ছাত্রছাত্রীদের।
মানে আজকে হঠাৎ করে ইলিশ হচ্ছে?
হ্যাঁ।
একজন অভিভাবক বলেন, স্কুলে আজ ইলিশ হচ্ছে শুনে খুব ভালো লাগছে। এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়।
হয়েছিল, এই কদিন আগে হয়েছিল, কিন্তু আজকে স্কুলে এই ইলিশ মাছটা হয়ে খুব মনে আনন্দও লাগছে, খুব ভালোও লাগছে যে যারা যাদের বাড়িতে হয়নি অ্যাকচুয়ালি, কিন্তু স্যাররা এটা ভেবে যে করেছেন, সকল বাচ্চারা যে একটা পাচ্ছে, এটা ভেবে আমি খুবই খুশি।
হ্যাঁ,
ইলিশ কি বাড়িতে সব দিনই হয়নি না?
না,
কেন হয়নি মনে করছেন?
এবারে অর্থের জন্য সব সময় তো এইটা তো খুব দামি মাছ, সবাই তো সবটা খেতে পারে না। যখন হয় সবাই মিলে একটু আনন্দ করে খাওয়া হলো, সব সময় তো এটা সম্ভব হয়ে হয়ে ওঠেনি।
মানে স্কুলের এই উদ্যোগটা ভালো বলছেন?
খুব ভালো হয়েছে।
একজন পড়ুয়া জানায়, আমরা স্যারদের কাছে ইলিশ খাওয়ার আবদার করেছিলাম আর আজ সেটাই খাওয়াচ্ছেন, খুব ভালো লাগছে।
তোমাদের
চিংড়ি পোস্ত এবং তার সঙ্গে রয়েছে ইলিশ মাছ এবং মিষ্টি।
ইলিশ হয়েছে আজকে?
হ্যাঁ।
মানে অন্যান্য দিন কি ইলিশ হয় আজকে?
না, আজকে স্যারেদের কাছে আমরা আবদার করেছি, তাই স্যারেরা খাইয়েছে।
মানে সবারই কি তাহলে ইলিশ মাছ দিচ্ছে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগছে?
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।